জীবনে এই প্রথমবার কাউকে খেজুর গাছে উঠতে দেখলাম। একই
যে আমরা বাড়িতে আসার সাথে সাথে এখন হচ্ছে গিয়ে খেজুরের রসে গাছের মধ্যে বসাবে। যাই এখন জঙ্গলের মধ্যে, জঙ্গল না আমাদের বাড়ির মধ্যে পিছনে। এই যে এটা হচ্ছে কলা গাছের বাগান, কলা বাগান। এখানে ভিডিও পরে দেখাবো আপনাদের সাথে। আর ওই যে খেজুর গাছ, খেজুর গাছ এখন এই যে খেজুর গাছ এখন খেজুর খেজুর রসের জন্য গাছ বসানো হবে, মানে পাতিল বসানো হবে আর কি।
তো আসলেই আমি আমার জীবনে প্রথম এই প্রথমবার কোনো শীতে আমার গ্রামে এসেছি। আমি কখনোই শীতের কোনো মৌসুমে বা উইন্টার কোনো ভ্যাকেশানে আমার দাদার বাড়িতে এসে থাকিনি, বা গ্রামের যে সকালের কুয়াশা বা শীত ওইটা কখনো উপলব্ধি করিনি। আর একইভাবে আমি জীবনে এই প্রথমবার কাউকে মানে যে খেজুর গাছে, এটা সবসময় টিভিতে দেখতাম বা মোবাইলে দেখেছি বা অন্যান্য মাধ্যমে দেখেছি, কিন্তু সরাসরি কখনো দেখি নাই যে খেজুর গাছ থেকে কিভাবে রস নেওয়া হয়, কিভাবে খেজুর গাছে এই পাতিলগুলো বসানো হয়। তো আজকে আমাদের এখানে উনি হচ্ছে গিয়ে সবার এই যে শীতে শীতের সিজনে হচ্ছে সবার খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে, তারপর সেগুলো বিক্রি করে, যারা করায় আবার তারা হচ্ছে গিয়ে দেখা যায় নিজেরাও রাখে। তো এটা আমাদের বাড়ির গাছ, এখানে হচ্ছে গিয়ে আজকে উনি হাঁড়িটা বসাবে রসের জন্য। তো এটা মনে হয় উনি যেটা বলল যে এক হাঁড়িতে হচ্ছে দুই লিটারের মতো করে পানি আসে, খেজুরের রস আসে। তো আসলে আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছি, যার জন্য ওনাকে যখনই দেখেছি আমি ফার্স্ট এরকম কাউকে দেখেছি বা ফার্স্ট কাউকে দেখলাম যে খেজুর গাছে উঠছে বা উঠবে, তো আমি তাড়াহুড়ো করে এই জন্য ভিডিও করলাম বা দেখার জন্য। কারণ এগুলো শুধু যে আমি আমার পেজে দিব বা আমার ইউটিউবে দিব এমন না, এগুলো আমার কাছে আসলে একটা স্মৃতি হয়ে থাকবে। আমি জীবনে মানে যে টাইমগুলোতে এগুলো এক্সপিরিয়েন্স করার কথা ছিল সেটা কখনো করিনি, এখন করছি। হয়তো এটা আমার এভাবেই ছিল নসিবে যে এভাবেই দেখবো। তো আজকে এই জন্য আমি খুবই এনজয় করতেছিলাম। এই যে উনি হচ্ছে গিয়ে উপরে উঠে যাচ্ছে, একদম গাছের মাথায় উঠে গিয়ে গাছের একটা সাইড থেকে কেটে তারপরে মনে হয় হাঁড়িটা বসায় আর কি। তো আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দেখালাম। আমাদের আরেক বাড়িতেও আমাদের খেজুর গাছ আছে, ওখানেও হচ্ছে দুই দিন পরে আবার হাঁড়ি বসানো হবে, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করব। আর গ্রামে আসলে বা পরিবেশ মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসলে এটার আনন্দটা অন্যরকম হয়, প্লাস এর সৌন্দর্য অন্যরকম, এবং এটার সাথে মন মানসিকতা অনেক রকমের সুন্দর হয়ে যায়। বোরিং একটা লাইফ থেকে বের হয়ে, রেগুলার রুটিন থেকে বের হয়ে কয়েকদিন ছুটি নিয়ে যদি কোথাও থেকে বেরিয়ে আসা যায় বা এরকম পরিবেশের নেচারের খুব কাছাকাছি থেকে আসা যায় কিছুদিনের জন্য, নিজের মধ্যে একটা রিফ্রেশমেন্ট কাজ করে, জীবনের একঘেয়েমি দূর হয়ে যায়।
তো যাই হোক, এরকম কারা কারা খেজুর গাছের রস সংগ্রহ করতে দেখেছেন নিজ চোখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা দেখেন নাই তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা আমার ভিডিও থেকে দেখতে পাচ্ছেন তারাও কমেন্ট করে জানাবেন। আমি আসলে খুবই এক্সাইটেড, লাইফ টাইমে এই ফার্স্ট টাইম কোনো মানুষকে দেখলাম যে গাছে উঠলো। অনেকের কাছে হয়তো বা এটা অন্যরকম শোনাতেও লাগবে, কিন্তু সত্যি কথা যেটা আমি ফার্স্টই দেখলাম। এই যে গাছটা কেটে এখানে একটা লাঠি দেওয়া হয়, ওই লাঠিটার লাঠিটার মধ্যেই মনে হয় এই পাতিলটা রাখা হয়। আমি যেটা হচ্ছে টিভিতে দেখেছিলাম ইউটিউবে। তো ফাইনালি হাঁড়ি বসানো শেষ, উনি নেমে গেল। আর এখান থেকে কতটুকু রস সংগ্রহ হয় তাও আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখেন আমরা হচ্ছে গিয়ে খেজুরের রসের ওটা তো দেখালাম, আর এখানে পিছনে হচ্ছে সব কলা বাগান, কলা বের হবে, থোর বের হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। সামনে আর অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, যেহেতু বাড়িতে আসছি। সো আমার পেজে সবাই চোখ রাখুন, আর সবার সাথে নতুন নতুন অনেক ভিডিও শেয়ার করব। এই যে।
কথা গাছ আছে ইয়ে বই তো সারা বছর তো আর নেই খাইবেন, আর একদিন খাবার না।
ঠিক আছে তো।